Hello everyone, welcome back to my channel Adrika Mun vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম। সেই নতুন ভিডিওটা হলো আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা রেসিপি ভিডিও। সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে পুঁই শাকের একটা ঘন্ট, যাকে আমরা ছ্যাঁচড়া বলি। তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। সেই রেসিপিটা আমি করে দেখাবো তোমাদেরকে, তারপর তোমরাও করে খেয়েও দেখো কেমন লাগে। তো চলো শুরু করা যাক ভিডিওটা। তো ভিডিওটা শুরু করার জন্য এই যে দেখতে পাচ্ছ, প্রথমে আমি কড়াইয়ে তেল গরম করে মাছ মাথাগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি। এবার মাছের মাথাগুলো ভাজতে থাকি, তারপরে একে একে তোমাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করলাম। তো এই যে মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এবার আমি একে একে এই যে সবজিগুলো দেখতে পাচ্ছ, এইগুলো আমি এবার একে একে সব ভেজে নেব। তো এই যে প্রথমে আমি আলু দিয়ে দিলাম, সে আমি এবার পটলগুলোও দিয়ে দিলাম। এবার আলু আর পটলটা একসাথে ভেজে নেব, কারণ একটা করে ভাজতে হলে তো অনেকটা সময় লাগবে। ওই জন্য বেছে নিয়েছি আমি কী কী সবজি কার সাথে কার সাথে ভাজলে সুবিধা হয়। তো সেই অনুযায়ী আলু আর পটলটা আমি একসাথে ভেজে নেব। এই যে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তুলে নিয়ে অন্য যে সবজিগুলো আছে সেগুলো আবার ভাজার জন্য দেবো। তো আমি চলো আগে এগুলো তুলে নিই। তারপরে এই যে মিষ্টি কুমড়ো আর মিষ্টি কুমড়ো আর বেগুন আমি একসাথে আবার ভাজতে দিলাম। তো হ্যাঁ, এই সবজির মধ্যে আর একটা সবজি হলে ভালো হতো, যেটা বরবটি, কিন্তু সেটা আমার কাছে ছিল না, তার জন্য আমি বরবটি ছাড়াই এইটা রান্না করলাম। তো আমার এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বেগুন আর মিষ্টি কুমড়ো ভাজা হয়ে গেছে, তো সেগুলো আমি তুলে নিচ্ছি। এবার তুলে নিই। তো আমি এবার ফোড়ন দিচ্ছি, পাঁচ ফোড়ন দিলাম। এরপরে আমি শুকনো লঙ্কাও দেবো। পাঁচফোড়নটা দিয়েছি, পাঁচফোড়নটা একটু পুড়ুক। এবার দিয়ে দিচ্ছি কটা শুকনো লঙ্কা।
তো এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ। হ্যাঁ, এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু ভেজে নিই। পেঁয়াজটা ভাজার পরে দেবো একটু রসুন। আগে পেঁয়াজটা একটু লাল লাল করে একটু ভেজে নিই, তারপর না হলে তো পেঁয়াজের একটা কাঁচা গন্ধ বেরোবে, তো তার জন্য পেঁয়াজটা একটু ভেজে নেব। এই যে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি দিচ্ছি রসুন। রসুন একটু থেতো করে নিয়েছি, দিয়ে এবার রসুনটা নিয়ে একটু ভাজছি। আর রসুনটাও যেহেতু কাঁচা আছে, এবার একটু ভেজে নিলে কী হয়, কাঁচা গন্ধটা চলে যাবে। রসুনটা ভাজা হয়ে গেলে এরপরে আমি দিয়ে দেবো, এবার আমার ওগুলো যেহেতু ভাজা ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে, এবার আমি মাথাটা দিয়ে দিলাম। মাথাটা দিয়ে ভালো করে আরেকটু ভেজে নেবো। আর মাথাটাকে যতটা পারবো গুঁড়ো করে দেবো, কারণ তরকারিটা দেওয়ার পর যদি মাথাটা গুঁড়ো করে তাহলে কী হবে, তরকারিগুলো আমার সব গুঁড়ো হয়ে যাবে, তখন পুরো ঘেটে একদম এ হয়ে যাবে, তরকারি কিছু থাকবে না। তার জন্য আমি সবজিগুলো দেওয়ার আগেই মাথাটাকে পুরো কড়াইয়ের মধ্যে ভেঙে নেব। ভেঙে নিয়ে পেঁয়াজের রসুনের সাথে একটু ভালো করে ভেজে নেব। তাহলে কী হবে, পেঁয়াজের গন্ধটাও মানে ভাজা হয়ে গেল, আর মাথাটাও আমার ভাঙা ভাঙা হয়ে গেল, পরে আমাকে আর ভাঙতে হবে না তাহলে। তো এবার আমি যেহেতু এটা ভাজা হয়ে গেলে তারপরে আমি দেব পুঁই শাকটা। তো চলো, তো এবার দিয়ে দিলাম এই যে পুঁই শাকটা। এবার পুঁই শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করি, পুঁই শাকটা একটু নরম করতে হবে, যেহেতু ওগুলো সবজিগুলো সব ভাজা আছে, কিন্তু এটা তো ভাজা না, তো এটাকে একটু নাড়াচাড়া করে এই ভাজার মতো একদম ছোটো করে নিতে হবে।
পুঁই শাকটা তো দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আর দিয়ে দেবো পরিমাণ, যেহেতু একটু পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। তোমরা যে যেরকম খাও সেরকম পরিমাণ মতো দেবে। তো এবার তারপরে পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। আর আমি যেহেতু শুকনো লঙ্কা আমাদের বাড়িতে খুব একটা হয় না, তার জন্য আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর তোমরা কেউ চাইলে শুকনো লঙ্কাও দিতে পারো, কিন্তু আমি শুকনো লঙ্কা। তারপরে একটু পরিমাণ মতো দিয়ে দিলাম চিনি, কারণ একটু তো মিষ্টি না দিলে ভালো লাগবে না, যেহেতু এটা সব সবজি একটা আছে, একটু মিষ্টি মিষ্টি ভাব হবে, একটু ঝাল ঝাল হবে, তার জন্য একটু দিয়ে দিলাম চিনি। তো এই যে এবার ওগুলো দিয়ে নেড়ে চেড়ে একটু ঢেকে দিয়েছিলাম। আবার যেই দেখবে একটু নরম নরম হয়ে যাবে, এই যে দেখছো মোটামুটি নরম হয়ে আসছে, কারণ পাতা তো এগুলো এই যে হয়ে গেছে আমার নরম। এবার এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব। তো আমার এই যে গরম রান্না মোটামুটি হয়ে গেছে, এখন শেষ পর্যায়ে। তো গরম মশলাটা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢেকে রাখবো, তারপরে আমার হয়ে যাবে রান্নাটা। তো আমার আজকের এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে, তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক আর একটা কমেন্ট দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে নতুন কোনো দিন।